বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাইরা, আজকে আমি আপনাদেরকে একটি দুধের গাভীর বর্ণনা করব। এটি দ্বিতীয় ইলেকট্রিশিয়ানের একটি গাভী। এটির বয়স 6 দাঁত। এটির দুধ রয়েছে দুইবার, সকাল বিকাল দুধ দহন করলে এটার দুধ আসে 24 কেজি। ডিজিটাল স্কেলে 24 কেজি দুধ আছে। দর্শক, এখন আমি আপনাদেরকে গরুটার ওলান দেখানোর চেষ্টা করব। দর্শক খেয়াল করুন, গরুটার দুধের ওলান স্ট্রাকচার খুব সুন্দর। দুধের ওলান স্ট্রাকচারটা খুবই সুন্দর। এবারে আপনার ওই সাইড দেখা ভিউয়ার্স লক্ষ্য করুন, ওলান স্ট্রাকচার অনেক সুন্দর। দেখুন ভিউয়ার্স, দুধের ভেনগুলা খুব সুন্দর। লক্ষ্য করুন ভিউয়ার্স, দুধের ভেনগুলা খুবই সুন্দর। এবারে আপনাদেরকে এই পাশটা দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। দেখুন ভিউয়ার্স, লক্ষ্য করুন, সামনে দিকটা সরু এবং পিছনের দিকটা আস্তে আস্তে খুবই চওড়া আর কি। দেখুন ভিউয়ার্স, লক্ষ্য করুন ভিউয়ার্স, পায়ের খুরগুলা খুব সাদা, পিছনের খুরগুলাও সাদা। ভিউয়ার্স লক্ষ্য করুন। ভিউয়ার্স দেখুন, মাথা সামনে খুব সুন্দর মডেল, মাথা ছোট, শিং দুটা সামনের দিকে, কানও ছোট, গলায় কোনো কম্বল নেই এবং খুব সৌন্দর্য আর কি। গরুটা খুব সুন্দরের অধিকারী। আসলে দর্শক, রানী শঙ্কর বলে কোনো জাত নাই, তবে রানী শঙ্কর বলে আর কি। এটা খুবই ভালো কোয়ালিটি একটি পার্সেন্টের গাভী। দর্শক খেয়াল করুন, গাভীটা খুবই সুন্দর, ওলানের মডেল ভালো। শৌখিন খামারি যারা, এই গাভীটি তাদের জন্য অবশ্য। এই গাভীটাতে ভালো মানের সিমেন্ট দিলে এরকম সুন্দর সুন্দর বাচ্চা ইনশাল্লাহ আসবে। দর্শক এবারে খেয়াল করুন, পিছনটা দেখাচ্ছি আপনাদেরকে। পিছনটাও খুব সুন্দর, বডিটা চওড়া। দর্শক এবারে আমি বাচ্চাটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। বাচ্চাটা খুব সুন্দর, বাচ্চাটার বয়স 40 দিন, ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর কোয়ালিটি, গায়ের রঙও ভালো অবশ্য। পায়ের খুরগুলা ভিউয়ার্স লক্ষ্য করেন সাদা।
ভিউয়ার্স, এবারে দেখানোর চেষ্টা করতেছি উন্নত জাতের হাই পার্সেন্টের একটি বকনা বাচ্চা। এটির বয়স 9.5 থেকে 10 মাস হবে। লক্ষ্য করুন ভিউয়ার্স, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি বকনা বাচ্চা। লক্ষ্য করুন ভিউয়ার্স, মুখ সাদা, চোখগুলা বড় বড়, কান ছোট, হ্যাঁ, ওলান পালান দেখেন এবং দুধের ভেইন দেখেন ভিউয়ার্স। মাথায় খুব ছোট মাথাটা, গলায় কম্বল নেই, ঘাড় নেই, পিছনটা চওড়া ভিউয়ার্স, পিছনটা অনেক চওড়া ভিউয়ার্স। লক্ষ্য করুন উলানের জায়গাটা একটু লক্ষ্য করুন ভিউয়ার্স, চারটা বাট চার জায়গায় দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। দেখুন খুব কোয়ালিটি সম্পন্ন ভিউয়ার্স, এবং এখন থেকে সুস্পষ্ট ভেইনগুলো সুস্পষ্ট বোঝা যাচ্ছে দর্শক, খেয়াল করুন দর্শক, স্কিন খুব মসৃণ এবং পাতলা। দর্শক, এই গাভী বাচ্চা এবং বকনা বাচ্চাটি কারো যদি ভালো লাগে, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, করে সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে আপনারা ক্রয় করতে পারবেন। আজকে এ পর্যন্ত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।